ইতিমধ্যেই কেউ চাঁদা আদায়ের জন্য মহোৎসব খুলেছেন, তারা ধ্বংসযজ্ঞ চালানোর মহোৎসব খুলেছেন, নানাভাবে মানুষের মধ্যে ভয়ভীতি সৃষ্টি করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, যারা চাঁদাবাজি শুরু করেছেন, ধ্বংসযজ্ঞ শুরু করেছেন, যারা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা। আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি, ভেড়ামারা গণমানুষের নেতা, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব ডক্টর রুহুল আমিন জসিম সহ অন্যান্য নেতৃবৃন্দ, সামনে উপস্থিত প্রাণপ্রিয় সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আর কয়েক মিনিট পরেই নামাজ শুরু হবে, দীর্ঘ বক্তব্য দেওয়ার সুযোগ নেই। শুধু এতটুকুন বলতে চাই, আপনারা সবাই ভালো আছেন? সম্মানিত উপস্থিতি, এই ভালো থাকার ব্যবস্থা কে করে দিয়েছেন? সেই মহান রবের পরিকল্পনা, সূক্ষ্ম পরিকল্পনা এবং যা পরিকল্পনা করে তা আল্লাহ বাস্তবায়ন করেই ছাড়েন। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল নির্বাহী আদেশের মাধ্যমে। এক তারিখে নিষিদ্ধ, পাঁচ তারিখে হাসিনা নিজেই নিষিদ্ধ হয়ে গেলেন। সম্মানিত উপস্থিতি, আজকের এই সমাবেশে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই বাংলাদেশ ইসলামী জন্য বাংলাদেশ, এই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, এই বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ পনেরো ষোলো বছর কঠিন থেকে কঠিনতর পরীক্ষা দিয়েছে। আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে আমরা হারিয়েছি, আমাদের অনেক নেতৃবৃন্দকে গুম করা হয়েছে, আমাদের অনেককে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, অনেককে তাদের নানাভাবে নির্যাতন করা হয়েছে। এই যে গতকালকে আমাদের দুইজন প্রাণপ্রিয় নেতার সন্তান, সুযোগ্য সন্তান, অধ্যাপক গোলাম আজমের সন্তান এবং মীর কাসেম আলী ভাইয়ের সন্তান ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি এবং ব্যারিস্টার আরমান আলী, ওনারা ফিরে এসেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর পরিকল্পনা যেটা আছে সেটা কেউ ঠেকাতে পারবে না। আমি আজকের এই সমাবেশ থেকে এই কথাটা বলতে চাই মৌলিকভাবে যে এই অবস্থা আনার জন্য আমাদের দেশের তরুণ তরুণীরা, ছাত্র জনতা যে ত্যাগ এবং কুরবানির নজরানা পেশ করেছে, যার ফলে আজকে মুক্ত আকাশে আমরা কথা বলার সুযোগ পেয়েছি।
এই মুক্ত আকাশে কথা বলার সুযোগটাকে নস্যাৎ করার জন্য যারা ষড়যন্ত্রকারী তারা কিন্তু বসে নাই।
এই আকাশে কথা বলার নস্যাৎ করার জন্য যারা ষড়যন্ত্রকারী তারা কিন্তু বসে নাই।
আমরা দেখা আবার এই অশান্তি সৃষ্টি করেছেন, তাদেরকে সতর্ক করে দিতে চাই।
আমরা দেখা আবার সৃষ্টি করেছেন, তাদেরকে সতর্ক করে দিতে চাই।
বাংলার এই তৌহিদি জনতা আর চাঁদাবাজ দেখতে চায় না, আর ধ্বংসযজ্ঞ দেখতে চায় না, লুটপাট দেখতে চায় না, ঘুষ দুর্নীতি দেখতে চায় না।
বাংলার এই তৌহিদি জনতা আর দেখতে চায় না, আর ধ্বংসযজ্ঞ দেখতে চায় না, দেখতে চায় না, ঘুষ দুর্নীতি দেখতে চায় না।
আমরা একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক, যে সমাজে ঘুষ থাকবে না, লুটপাট থাকবে না, জুলুম থাকবে না, এমন একটি সমাজ আমরা দেখতে চাই।
আমরা একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক যে সমাজে ঘুষ থাকবে না, লুটপাট থাকবে না, জুলুম থাকবে না, এমন একটি সমাজ আমরা দেখতে চাই।
সেই সমাজ কায়েম করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
সেই সমাজ কায়েম করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের মাধ্যমে একটি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠিত হবে, হবে ইনশাআল্লাহ।
আল্লাহর আইন এবং শাসনের মাধ্যমে একটি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠিত হবে হবে ইনশাআল্লাহ।
সেই জামাত ইসলামীর ছায়াতলে সকলকে উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা সবাই মিলে আমাদের এই সোনার বাংলাটাকে সোনার বাংলায় আমরা রূপান্তর করি।
সেই জামাত ইসলামের ছায়াতলে আহ্বান জানাই, আমরা সবাই মিলে আমাদের এই সোনার বাংলাটাকে সোনার বাংলায় আমরা রূপান্তর করি।
সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষের কোনো বিকল্প নেই।
সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষের বিকল্প নেই।
কোনো ঘুষখোর, লুটপাটকারী, দুর্নীতিবাজদের দিয়ে কখনোই সোনার বাংলা গড়া সম্ভব নয়।
কোন ঘুষখোর, লুটপাটকারী, দুর্নীতিবাজদের দিয়ে কখনোই সোনার বাংলা গড়া সম্ভব নয়।
আমাদের এই বিজয় আসল বিজয় নয়, আমাদের আসল বিজয় এই দেশটাকে একটি সুখী সমৃদ্ধশালী ইসলামী শাসনের ছায়াতলে আমরা এসে মানুষের মৌলিক সকল অধিকার পূরণ করতে যেদিন আমরা পারবো, এদেশের সকল মানুষের মুখে হাসি ফোটাতে পারবো, যেদিন সকল মানুষের নিরাপত্তা দিতে পারবো, মানুষ আর জুলুমের শিকার হবে না, এমনি একটি সমাজ কায়েমের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় নিশ্চিত করতে হবে।
আমাদের এই বিজয় আসল বিজয় নয়, আমাদের আসল বিজয় এই দেশটাকে একটি সমৃদ্ধশালী ইসলামী শাসনের ছায়াতলে আমরা মানুষের মৌলিক সকল অধিকার যেদিন আমরা পারবো, এদেশের সকল মানুষের মুখে হাসি ফোটাতে পারবো, যেদিন সকল মানুষের নিরাপত্তা দিতে পারবো, মানুষ আর জুলুমের শিকার হবে না, এমনি একটি সমাজ কায়েমের মাধ্যমে আমাদের নিশ্চিত করতে হবে।
সেই আন্দোলনে, সেই সংগ্রামে সকলকে সম্পৃক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশে যারা এসেছেন আমাদের সুপ্রিয় সাংবাদিক বৃন্দ সহ সকলকে, ভেড়ামারাবাসীর সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
সেই আন্দোলনে, সেই সংগ্রামে সকলকে সম্পৃক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশে যারা এসেছেন, আমাদের সাংবাদিক বৃন্দ সহ সকলকে, ভেড়ামারাবাসীর সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।